আর ভাই যে এই যে যা যা ভাই পরা ভাই, এই যে প্যান্ট শার্ট ভাই যা যা পরা ভাই সব আপনার কাছ থেকে গিফট নেওয়া ভাই।
ও তুমি আমার কাছে এর আগে গিফট নিছো?
হ্যাঁ ভাই, এক দুইবার নিছি ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, নিছো। আচ্ছা ধন্যবাদ। তাহলে আজকে আর তোমার নেওয়ার দরকার নাই, তোমার গিফটটা আজকে অন্য কেউ নিক। সবাই সবারই হেল্প করতে হবে, সবাই স্যাক্রিফাইস দিতে হবে, বুঝছো?
একবার ঢুকতে পারি নাই, অনেকদিন ধরে অপেক্ষা করতেছি ভাই।
ওকে ওকে ঠিক আছে, তোমার এখন আর গিফট দিব না, তুমি আমার ফ্রেন্ড লিস্টে আছো, তোমার সাথে কথা হবে পরে। এই টিম করতে আরেকজন জয়েন হোক। ভাইয়া তুমি যাও। ওকে,
ভাই প্লিজ ভাই একটা গিফট দেন, অনেক কষ্ট করে ঢুকছি ভাই।
কষ্ট করে ঢুকছো, তোমার আনফ্রেন্ড করে দেবো সর্বপ্রথম। ওকে, তুমি আমার কথাটা বুঝলা না। তুমি তো এর আগে গিফট পাইছো, বলতেছো যে গিফট পাইছি, যারা পায়নি তারা একবার হলেও পাক।
একবার পাইছিলাম ভাই, এই যে এই প্যান্ট পরানো ভাই, এইটা হচ্ছে আপনার কাছ থেকে পাইছিলাম।
যারা ডায়মন্ড কিনতে পারো না তারা আসো ভাই, যারা ডায়মন্ড কিনতে পারো তারা কি করতে বারবার আমার টিম কোড ধরে আসো ভাই। 30 93 630, যে কোনো একজন দ্রুত টিম কোড ধরে জয়েন হয়ে যাও। 30 93 630। যারা ডায়মন্ড কিনতে পারো না তারা আসো। আরে ভাই তুমি তো ডায়মন্ড কিনতে পারো ভাই,
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
বিগ ফ্যান টু, তুমি তো ডায়মন্ড কিনতে পারো ভাই, তুমি আবার আসলা কেন? যারা কিনতে পারে না তারা আসুক,
ভাই যা যা পড়েছি ভাই সব আপনার গিফট দেওয়া ভাই।
বুঝিনি?
আর ভাই যে এই যে যা যা ভাই পরা ভাই, এই যে প্যান্ট শার্ট ভাই যা যা পরা ভাই সব আপনার কাছ থেকে গিফট নেওয়া ভাই।
ও তুমি আমার কাছে এর আগে গিফট নিছো?
হ্যাঁ ভাই, এক দুইবার নিছি ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, নিছো। আচ্ছা ধন্যবাদ। তাহলে আজকে আর তোমার নেওয়ার দরকার নাই, তোমার গিফটটা আজকে অন্য কেউ নিক। সবাই সবারই হেল্প করতে হবে, সবাই স্যাক্রিফাইস দিতে হবে, বুঝছো?
একবার ঢুকতে পারি নাই, অনেকদিন ধরে অপেক্ষা করতেছি ভাই।
ওকে ওকে ঠিক আছে, তোমার এখন আর গিফট দিব না, তুমি আমার ফ্রেন্ড লিস্টে আছো, তোমার সাথে কথা হবে পরে। এই টিম করতে আরেকজন জয়েন হোক। ভাইয়া তুমি যাও। ওকে,
ভাই প্লিজ ভাই একটা গিফট দেন, অনেক কষ্ট করে ঢুকছি ভাই।
কষ্ট করে ঢুকছো, তোমার আনফ্রেন্ড করে দেবো সর্বপ্রথম। ওকে, তুমি আমার কথাটা বুঝলা না। তুমি তো এর আগে গিফট পাইছো, বলতেছো যে গিফট পাইছি, যারা পায়নি তারা একবার হলেও পাক।
একবার পাইছিলাম ভাই, এই যে এই প্যান্ট পরানো ভাই, এইটা হচ্ছে আপনার কাছ থেকে পাইছিলাম ভাই।
আরে ভাই তোমরা এরকম কেন ভাই বলো দিনি? তোমরা 200-500 এমন ম্যাচ হারতে পারো না, এই জিনিসটা খুব খারাপ লাগে ভাই। তোমাদের জন্যই তো গিফট করতে হয়, তাই না? কি নেবা কও? তুমি যে তো গিফট ছাড়বে না, কি নেবা কও?
আচ্ছা ভাই, এটা বলতেছি ভাই।
বলো ভাই, কি নেবা বলো?
ভাই সাইলেন্ট বান্ডিল ভাই।
সাইলেন্ট বান্ডেল, সাইলেন্ট বান্ডেল দেখতে কেমন কও?
ভাই হচ্ছে কালো কালার ভাই। 899 ডায়মন্ড ভাই।
দাঁড়াও ভাই, 899 ডায়মন্ড তো বড় ব্যাপার না ভাই। সাইলেন্ট বান্ডেল, ওকে দাঁড়াও ভাই, তোমার সাইলেন্ট বান্ডেল দিচ্ছি, দাঁড়াও। ও ভাই আজকে তিনজনের গিফট করা শেষ, তোমার ভাগ্য নাই, বুঝছো? তোমার ভাগ্য নাই, আজকে তিনজনের গিফট করা শেষ, কালকে। ওকে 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 ব্রাদার, মন খারাপ করো না, কালকে।
আচ্ছা ভাই।
ওকে
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে। সো গাইজ ইতিমধ্যেই তিনজনের গিফট করা শেষ, কেমন হয়ে গেল? গিফট করা শেষ তিনজনের।